নেব। সকলকে নমস্কার, হান্না কিচেন এবং ক্রিয়েশনের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে হচ্ছে একটা সজনে ডাঁটার তরকারি করে দেখাবো আপনাদেরকে। এই যে এখানে তার জন্য সজনে ডাঁটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এটা যতটা পরিমাণ নরম নরম সজনে ডাঁটা হলেই ভালো। নরম সজনে ডাঁটা আপনারা নিয়ে নেবেন। আর হচ্ছে এখানে পেঁয়াজ আর হচ্ছে কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছি। আর সাথে লাগছে সরষে বাটা, হলুদ গুঁড়া আর একটু ফোড়নের জন্য গোটা জিরে। তো চলুন রান্নাটাকে স্টার্ট করি। এই যে দেখুন, কড়াটাকে গরম করার জন্য বসিয়ে দিয়েছি। আর কড়াটা গরম হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। এই যে দেখুন, কড়াটা আমার গরম হয়ে গেছে। আর এর মধ্যে হচ্ছে দিয়ে দেবো অল্প পরিমাণে তেল। 1 টেবিল চামচ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে। এই যে দেখুন, সামান্য পরিমাণে আমি জিরা দিচ্ছি ফোড়নের জন্য। দেখুন, জিরাটা ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে পেঁয়াজ আর লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর লঙ্কা বাটাটা দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে কিছুক্ষণ নেড়ে নেব। এখানে কিন্তু শুধু নিয়েছি একটা মাত্র পেঁয়াজ আর 4-5টা হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দেখুন, এটা কিছুক্ষণ নাড়িয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সজনে ডাঁটা। এই যে দেখুন, এইভাবে হচ্ছে সহজে ভেঙে যাচ্ছে। এই ধরনের হচ্ছে সজনে ডাঁটা আমি নিয়েছি। আর এটাকেও হচ্ছে কিছুক্ষণ কষিয়ে নেব। 3-4 মিনিট নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে হলুদ।
হলুদটা দেওয়ার পরেও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেবো, কারণ হলুদের গন্ধটা না হলে থেকে যাবে। দেখুন কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা সকল সময় আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। এখানে আবারও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে বেটে রাখা সরষা বাটা। সরষা বাটাটা মিশিয়ে দেওয়ার মানে দিয়ে দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এটা যে বাটিতে হচ্ছে আমরা সরষা বাটা রেখেছিলাম আর সে বাটিতেই হচ্ছে জল নিয়ে জল দিয়ে দেবো। এক বাটির থেকে একটু অল্প বেশি দিয়েছি। আর দেখুন এখন আমার কষানো শেষ। আর এর মধ্যে হচ্ছে আমি জলটা অ্যাড করে দেবো। জলটা দেওয়ার পর হচ্ছে ভালোভাবে হচ্ছে ফুটিয়ে নেব, ঢাকা দিয়ে রাখবো। আর হচ্ছে এই ডাটা সিদ্ধ হওয়ার জন্য আমরা অপেক্ষা করব। আর ডাটাটা সিদ্ধ হয়ে গেলেই কিন্তু তরকারিটা আমাদের কমপ্লিট হয়ে যাবে। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন এবং হচ্ছে আমার ভিডিওকে হচ্ছে লাইক দিবেন, পারলে শেয়ার দিবেন, যার ফলে হচ্ছে আমি যেন আরও উৎসাহ পাই এবং আপনাদের জন্য নতুন নতুন ভিডিও করার জন্য একটা ইচ্ছা জাগে। দেখুন অনেকটাই সিদ্ধ হয়ে এসছে। আর এটাকে কিন্তু এভাবে হচ্ছে নামাবো না, এটা অনেকটা পরিমাণে জল আছে, এই জলটাকে হচ্ছে মেরে দিব। জলটা যেন শুকিয়ে যায়, এটা অনেকটা মাখো মাখো হবে, সেই সময় হচ্ছে তরকারিটাকে নামিয়ে নেব। এখন দেখুন পুরো জলটা শুকিয়ে গেছে আর তরকারিটা আমাদের হয়ে গেছে। আর আমি আপনাদেরকে এটাকে একটু নামিয়ে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে আর নতুন কোনো ভিডিও।